কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হওয়ার পর প্রথম মালদা এলেন সুকান্ত মজুমদার। শুক্রবার সকালে মালদা টাউন স্টেশনে আসেন তিনি। তাকে সংবর্ধনা জানানো হয় জেলা বিজেপির পক্ষ থেকে। এরপর তিনি পুরাতন মালদা এলাকায় গনি খান চৌধুরী ইঞ্জিনিয়ারিং কলেজে যোগা দিবস অনুষ্ঠানে অংশ নেন। সেখানে বক্তব্য রাখতে গিয়ে সুকান্ত মজুমদার একাধিক বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেন। কাটমানি কোনোদিনও মন্ত্রী এবং যে পার্টি দল চালাচ্ছে তার যদি সহযোগিতা এবং উৎসাহ না থাকে তাহলে কোনো আমলার সাহস হবে না তারা কাটমানি খাবে। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাপটে প্রধানমন্ত্রী এলে চিফ সেক্রেটারি রিসিভ করতে যায় না, এরকম ঘটনা আমরা বাংলাতে দেখেছি। সেখানে বিশ্বাসযোগ্য কি মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন ঘুষ খেও না, কাটমানি খেও না? আর কোনো অফিসার সাহস করে কাটমানি খাবে? তার ঘাড়ে দুটো মাথা আছে। এইসব কথা বলে মানুষকে বোকা বানাচ্ছেন মুখ্যমন্ত্রী। দেশে নিট বা নেট নিয়ে সুকান্তবাবু বলেন, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে দুর্নীতি আপনারা বলছেন তার মধ্যে পার্থক্য আছে। রাজ্য সরকারের বিরুদ্ধে যে দুর্নীতি হয়েছে তা সরকারের বিরুদ্ধে। নিট বা নেট আমরা যেটা ক্যান্সেল করলাম, আমাদের বিরুদ্ধে কিন্তু কেউ অভিযোগ করেনি। আমাদের সরকারই বের করেছে ডার্ক ওয়েবে প্রশ্নপত্র বিক্রি হচ্ছে। আমাদের সরকার চাইলে চুপচাপ থাকতে পারত। প্রশ্নপত্র বিক্রি হচ্ছে এই কথা জানতে পারার পর আমাদের সরকার পরীক্ষা ক্যান্সেল করে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে।
নাম কাটমানি কোনো মন্ত্রী এবং যে পার্টি দল চালাচ্ছে তার যদি সহযোগিতা না থাকে বা উৎসাহন প্রোৎসাহন না থাকে, তাহলে কোনো আমলার সাহস হবে না যে তারা কাটমানি খাবে। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাপটে প্রধানমন্ত্রী এলে চিফ সেক্রেটারি যায় না রিসিভ করতে, এরকমও তো ঘটনা আমরা বাংলায় দেখেছি। সেখানে বিশ্বাসযোগ্য কি যে মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন যে ঘুষ খেও না, কাটমানি খেও না, আর কোনো অফিসার সাহস করে ঘুষ খাবে, কাটমানি খাবে? মাথায় কার ধরে দুটো মাথা আছে?
তাহলে এটা বলছেন কেন তিনি?
এগুলো শুধুমাত্র মানুষকে বোকা বানানোর জন্য, মানুষকে মাঝে মাঝে এগুলো বোকা বানিয়ে নিজে ওই সেই সততার হাওয়াই চপ্পল আর শাড়ি, হাওয়াই চটি আর শাড়ি, এগুলো দেখিয়ে যেরকম বোকা বানানো সেরকম বোকা বানানোর চেষ্টা করছে।
রাজ্যের বিভিন্ন পুরসভা নিয়েও তিনি অসন্তোষ প্রকাশ করেছেন, খুব দেখিয়েছেন যে তারা পরিষেবা।
রাজ্য সরকারের পৌরসভা ছেড়ে দিন, মন্ত্রীর বিভিন্ন দপ্তর ছেড়ে দিন, এমন কোনো জায়গা নেই যেখানে আপনার পয়সা ছাড়া কিছু হবে না। হ্যালো করি মাখো তেল, তৃণমূল আমলের নীতি একদম স্পষ্ট, হ্যালো করি মাখো তেল, পয়সা দান দিন, আপনি যা ইচ্ছে তাই করতে পারবেন যে কোনো পৌরসভাতে।
দুজন বিধায়কের শপথনামা নিয়ে একটা জট তৈরি হয়েছে, রাজ রাজভবনে চিঠি দেওয়া হয়েছে, রাজভবন রাজ্যপাল এখনও সেই নিয়ে কোনো রকম কোনো উত্তর দেয়নি।
দেখুন, এটা রাজভবন এবং রাজ্য সরকারের বিষয়। রাজভবন থেকে ক্লিয়ার তারা ক্লিয়ার করবেন কেন কি হচ্ছে না হচ্ছে। আমরা তো শুনছিলাম রাজভবনকে অ্যাভয়েড করে চেষ্টা চলছিল শপথ গ্রহণে।
নিট নিয়ে স্পেশাল তদন্তের কথা বলা হয়েছে, ঠিকই আছে, কিন্তু পুরো রাজ্য সরকারের ক্ষেত্রেও দেখা গেছে শিক্ষা নিয়ে দুর্নীতি। এখন কেন্দ্রীয় সরকারের নিটের ক্ষেত্রেও একটা এই বড় সড়ো এরকম দুর্নীতি দেখা গেছে।
দেখুন, রাজ্য সরকার আর কেন্দ্র সরকারের মধ্যে দুর্নীতির যেটা বলছেন আপনারা, তার মধ্যে মূলগত পার্থক্য আছে। আমাদের রাজ্য সরকারের যে দুর্নীতি হয়েছে সেখানে অভিযোগ সরকারের বিরুদ্ধে। নিট বা নেট যেটা আমরা ক্যান্সেল করলাম, ইউজিসি নেট এখন যেটা ক্যান্সেল করলাম, আমাদের বিরোধীরা কিন্তু কোনো কেউ অভিযোগ করেনি। আমাদের সরকারই খুঁজে বের করেছে ডার্ক ওয়েবে কোশ্চেন বিক্রি হচ্ছে। আমাদের সরকার চাইলে চুপচাপ চেপে যেতে পারত, কিন্তু আমাদের সরকারই যখন জানতে পেরেছে ডার্ক ওয়েবে কোশ্চেন বিক্রি হচ্ছে, সঙ্গে সঙ্গে সেই পরীক্ষা ক্যান্সেল করা হয়েছে। ক্যান্সেল করে সঙ্গে সঙ্গে সিবিআই তদন্ত দেওয়া হয়েছে। উল্টো দিকে যখন রাজ্যের ক্ষেত্রে আঙুল উঠছে রাজ্য সরকারের দিকে, মন্ত্রীর বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে চাকরি বিক্রির টাকা, এবং যখন আদালত বলছে সিবিআই তদন্ত হোক, তখন আমাদের রাজ্য সরকার আপনার আমার ট্যাক্সের টাকা, ঘাটের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে যে সিবিআই তদন্ত যেন না হয়। উল্টো দিকে কেন্দ্র সরকার ডাইরেক্ট সিবিআই তদন্ত দিয়ে দিচ্ছে সরাসরি কোর্টে না গিয়ে।
নিটে যে এই যে চক্রটা, এটাকে কি আলটিমেট ধরা হবে না এটা কোনো
প্রত্যেকে আমরা তো আশ্বস্ত করেছি, প্রত্যেকে যারা এই চক্রের সাথে যুক্ত আছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা হবে। আপনারা দেখেছেন বিহারে অলরেডি কিছু লোকের নাম এসেছে, একজন ইঞ্জিনিয়ার অ্যারেস্ট হয়েছে, তার সাথে কোন রাজনৈতিক দলের কোন নেতার আত্মসহায়কের বিশেষ সম্পর্ক, সব এখন মিডিয়াতে চলে এসছে।
সেখানে
বোঝা যাচ্ছে তাদের চক্রান্ত চলছে।
সেখানে কোনো সে বিজেপি হোক, তৃণমূল, যে কোনো দলের,
যে কোনো দলের হোক না কেন অ্যারেস্ট হবে, জেলের ভেতরে যাবে, অসুবিধা কী আছে?
সে বিজেপি হলেও।
হ্যাঁ, যে কোনো দলের হোক, কোনো ব্যাপার না।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.